বক্তা, শিল্পী, অভিনেতাদের অনেক ভক্ত থাকে। কিছু পাগলা ভক্ত থাকে যারা পছন্দের সেলিব্রিটিকে কাছে পেতে চায়, সরাসরি সম্মান জানাতে চায়। সেজন্য অনেক সময় পছন্দের সেলিব্রিটিকে জড়িয়ে চুমু খেয়ে বিড়ম্বনায় ফেলে দেন কিছু অতি উৎসাহী ভক্ত। জনসম্মুখে জড়িয়ে চুমু খাওয়াকে অনেক সেলিব্রিটিরাই উপভোগ করে থাকেন।
আমার আম্মু বলেছে আপনার চুমুকে আসতে পারলে বিরিয়ানি রেঁধে খাওয়াবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওকে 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 ওকে।
তবে অনেক আত্মমর্যাদাবোধ সম্পন্ন ব্যক্তি এতে চরম বিব্রত ও বিড়ম্বনায় পড়ে যায়। ঠিক এমনই এক ঘটনা ঘটে গেল মাওলানা মামুনুল হকের সাথে। সম্প্রতি কোনো এক সমাবেশে লোকের ভিড়ে এক ভক্ত এসে মামুনুল হকের গালে চুমু দেন, আর এতে ক্ষিপ্ত হয়ে ভক্তের গালে থাপ্পড় বসিয়ে দেন মামুনুল হক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়লে বিষয়টিকে ইতিবাচক হিসেবে নিচ্ছেন নেটিজনরা। সমালোচনা করছেন এই অতি উৎসাহী কর্মকাণ্ডের। তারা বলছেন, সবাইকে গিয়াসউদ্দিন তাহেরি, আবরারুল হক আসিফের মতো ভাবা উচিত নয়।